সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন তা তাড়াইল থানা
হ্যাঁ,
মাগরি গ্রাম।
এরা এখানে চিকিৎসা করান।
দেখেন পুরে মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগে আগে হসপিটাল করো, হসপিটাল করো, তাড়াতাড়ি হসপিটাল করো।
দেখেন এখনো আগুন দাউ দাউ করে জ্বলতেছে। অনেক মানুষ ক্ষতি হয়েছে ফুইরে, অনেক গরু বাছুর। আবার এটি ছিল বরঘর। তাড়াইল থানা দামিহা ইউনিয়ন মাগরি গ্রামে।
পুরাটা পুরা সাইড পুরাটা পুরা।
দেখেন শত্রু কেমন থাকে, তিন বাড়ির মধ্যে আগুন একসাথে লাগছে, এক গোষ্ঠীর মানুষ তারা। দেখেন গরু এমনি আমনে আমনে চিলতেছে, আগুনে ফুইরে অনেক কিছু ধ্বংস হয়েছে। এটা আগুন এমনিতে লাগে না, এটা কোনো মানুষের শত্রুগিরি করে আগুন লাগায় আছে। দেখেন এরকম ক্ষতি মানুষে করে না, একসাথে তিন বাড়ির মধ্যে একসাথে আগুন লাগবে। গরু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। তাড়াইল থানা দামিহা ইউনিয়ন মাগরি গ্রাম। এক ফ্যামিলির মধ্যে অনেক মানুষের ভিড়। আসলে এটা আগুন এমনিতে লাগেনি, যে কেউ লাগিয়েছে, কারণ একসাথে তিন বাড়ির মধ্যে একসাথে আগুন লাগছে। অনেক দুঃখজনক বিষয়, মানুষ এত শত্রু হয় কেমনে? সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। একসাথে তিন বাড়ির মধ্যে আগুন লাগছে, এই আগুনটি কেমনে লাগলো সবার কাছে শুধু এতটুকু প্রশ্ন, সবাই বিবেচনা করে বলবেন একসাথে তিন বাড়ির মধ্যে কেমনে আগুন লাগে, আর এটা কে কীরকম মানুষ হলে এটা করতে পারে। প্রত্যেকটি মানুষের কাছে এটাই আমি বলতে চাই।